আসসালামু আলাইকুম। IELTS-এর যে সকল শিক্ষার্থীবৃন্দ স্পিকিংয়ে খুবই দুর্বল বা যারা এখনও বিগিনার লেভেলে আছেন বা কিভাবে শুরু করবেন এটা নিয়ে একটু কনফিউশনে আছেন, আপনাদের সুবিধার্থে আমি আজকে একটা কৌশল শিখিয়ে দিচ্ছি, যার মাধ্যমে যে কোনো বিগিনার লেভেলের স্টুডেন্ট, অর্থাৎ <clears throat> যারা মোটামুটি স্পিকিংয়ে খুব একটা বেশি ভালো করতে পারেন না, তাদের জন্য আমি আশা করি এই আলোচনাটা উপকারী হবে। আচ্ছা, এখানে সিস্টেমটা খুবই সিম্পল। আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে কিছু একই জাতীয় টপিককে আমি সিলেক্ট করবো এখানে। তো এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কয়েকটা টপিক নিয়েছি: park, restaurant, cafe, library, museum, village, fair, cinema, theatre, shopping mall, street, market, favourite place. <clears throat> একটু খেয়াল করে দেখবেন যে এই প্রত্যেকটা topic place related. Park, restaurant, cafe, library, museum, village, তারপর হচ্ছে ফেয়ার। ফেয়ার মানে হচ্ছে কি মেলা, এটা একটা কিন্তু স্থান। <clears throat> Cinema, theatre, shopping mall, street market, favourite place, এই সবগুলো হচ্ছে কি একটা প্লেস। এখন এর বাইরেও কিন্তু আরও কোনো প্লেস থাকলেও থাকতে পারে। এখন পৃথিবীতে যত প্লেস আছে, এই প্লেসগুলোকে আমি টার্গেট করে পাঁচটা প্রশ্ন রেডি করেছি এবং পাঁচটা প্রশ্নের মুখস্থ আমি আপনাদের জন্য আনসার রেডি করে রেখেছি। আমি যেহেতু প্রথমেই বলেছি এটা বিগিনারদের জন্য, এখন যারা অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট, যাদের টার্গেট 7 বা তার চেয়ে বেশি, বা যাদের মোটামুটি অলরেডি একটা ভালো লেভেল আছে, তারা এই আলোচনা থেকে খুব একটা বেশি উপকৃত হবেন না। সো যেহেতু এটা দুর্বল স্টুডেন্টের জন্য, তারা একটু ভালো করে ফলো করতে পারেন। দেখেন, পাঁচটা প্রশ্নের মধ্যে প্রথম যে প্রশ্নটা, How often do you go to dash? এখন গো টু এর পরে পার্ক হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, ক্যাফে হতে পারে। ওকে, সো আপনার জন্য একটা মুখস্থ আনসার আমি রেডি করে রেখেছি। টু বি অনেস্ট, সত্য বলতে গেলে, I go there very frequently. সেখানে ভেরি ফ্রিকোয়েন্টলি মানে কি? রেগুলার যাই, মোটামুটি রেগুলার যাই, প্রায় সময় যাই। সেখানে ফ্রিকোয়েন্টলি ওয়ার্ডটা একটু ভালো মানের word. So at the same time কিন্তু আপনি আনসার শিখতে গিয়ে আপনার অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারিটাও প্রয়োগ করা হয়ে গেল। This not only helps me get entertainment, but also eliminates my monotony of daily life. এখন আপনি কখন যান সেটা তো বললেন, পাশাপাশি যাওয়ার একটা কারণটা কিন্তু আপনাকে বলাটা উচিত, কারণ এক লাইনে আনসার দিলে কিন্তু খুব একটা ভ্যালু থাকে না। সেক্ষেত্রে মুখস্থ একটা আনসার দিয়ে দিয়েছি। This not only helps me get entertainment, শুধুমাত্র এটা আমাকে বিনোদন পেতেই সাহায্য করে না, বাট অলসো এলিমিনেটস, দূর করে, মাই মনোটনি, একঘেয়েমি, অফ ডেইলি লাইফ। দৈনন্দিন জীবনে যে আমার একটা একঘেয়েমি ভাব আছে বা একটু বিরক্তি ভাব আছে, সেটাকে দূর করতে সাহায্য করে। তো দেখেন, যে কোনো প্লেস ক্ষেত্রে, এখানে পার্ক বলেন, আপনি রেস্টুরেন্ট বলেন, ক্যাফে বলেন, শপিং মল, সব ক্ষেত্রে কিন্তু আপনি আনসারটা দিতে পারেন। তবে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট হবে, এখানে একটা দেখেন প্লাস চিহ্ন দেওয়া আছে। প্লাস মানে হচ্ছে গিয়ে বিষয়ভিত্তিক একটা লাইন এখন বলুন। ধরুন রেস্টুরেন্ট যদি আসে, বলবেন, Their foods are delicious.
বলতে পারেন যে the food of restaurant is delicious, এটা বলতে পারেন। অথবা পার্ক বললে বলবেন their scenery is amazing. একটা লাইন নিচ থেকে লাগান, আর যদি পারেন না লাগানোর দরকার নেই, আপাতত এতটুকু পর্যন্ত মুখস্থ রাখেন। যেহেতু আপনার বিগিনার লেভেলের, আপনার উচিত হচ্ছে কি শুরু করা, সুতরাং এভাবে আনসারটা মুখস্থ রেখে দিন, কোনো সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন, do you go there alone or with others? ওইখানে কি আপনি একা যান নাকি আপনি অন্যদের সাথে যান? মনে রাখবেন প্লেস কিন্তু ওইগুলোই, প্লেস কিন্তু ওই যেগুলো লিখে দিয়েছে ওইগুলো, যে কোনো একটা আসতে পারে, পার্ক আসতে পারে, মিউজিয়াম আসতে পারে, লাইব্রেরি আসতে পারে, অন্য কিছু আসতে পারে। তো আনসারটা আমি কি দিয়েছি, মানে প্রশ্ন করেছে আপনাকে এখানে একা যান নাকি আপনার সাথে কাউকে নেন। অ্যাকচুয়ালি ডিপেন্ডস অন সার্কামস্টেন্সেস, এটা কিসের উপর নির্ভর করে? পরিস্থিতির উপর নির্ভর করে। নর্মালি সাধারণ মানে এমনি সাধারণত I go there with my friends, সাধারণত আমি এখানে আমার ফ্রেন্ডের সাথে যাই। হাউএভার কিন্তু sometimes I go with family members or alone, মাঝে মধ্যে পরিবারের সদস্যদের সাথে যাই অথবা একা যাই। এখানে আর কোনো আনসার এক্সটেন্ড করার দরকার নেই। আপনি বিগিনার, এখন বলতে পারেন যে স্যার এই আনসারগুলোতে মার্কস কত আসবে? মিনিমাম 5.5 আসবে। এখন আপনি শুরুতে যদি 5.5 হন, ভবিষ্যতে তো আপনার 5.5 থাকবে, এটা তো আর একটু ইনক্রিজ হবে। তৃতীয় question, what do you do there? ওইখানে গিয়ে কি করেন? ওইখানে গিয়ে কি করেন? তো generally I go there mainly for meeting with my friends and surrounding people. সাধারণত আমি কেন যাই? Mainly for meeting with my friends, আমার বন্ধুদের সাথে মিট করার জন্য, অ্যান্ড সারাউন্ডিং পিপল, আশেপাশের মানুষের সাথে মিট করার জন্য। Due to my busy life, আমার ব্যস্ততার কারণে I hardly can contact them live, তাদের সাথে লাইভে কন্ট্যাক্ট আমার একটু কম, মানে খুব একটা কম হয়, এই জন্য আমি ওইখানে গিয়ে তাদের সাথে মিট করি। এখন এই দুই লাইন দেওয়ার পরে আরেকটা লাইন দেওয়া আপনার জন্য উচিত, মানে এটা কর্তব্য। কেন? এটা তো দিলেন, প্লাস দিয়ে বা বলতে পারেন বিসাইডস। তাছাড়া যেমন রেস্টুরেন্টে গেলে বলবেন আমরা একসাথে খাবার দাবার খাই, খাবার ভালো। অথবা আপনি যদি বলেন <clears throat> village ফেয়ারে কেন যান, আপনি বলবেন যে এখানে অনেক জিনিস কেনা যায়, I can purchase lot of things at cheap rate অথবা রিজনেবল প্রাইস, অল্প দামে। আমি তো সব কিছু আপনাকে দেখানোর মানে সম্ভব হবে না অল্প সময়ে, জাস্ট সামারিটা দেখাচ্ছি। আরেকটা লাইন এড করবেন আপনার থেকে। যদি এটা রেস্টুরেন্ট আসে রেস্টুরেন্ট রিলেটেড একটা লাইন লিখবেন, যদি এটা ভিলেজ আসে তাহলে ভিলেজ বলবেন যে বিউটিফুল, একটা না একটা কথা বলবেন। যদি শপিং মল হয় তাহলে বলবেন যে বিভিন্ন অকেশনে আমাকে বিভিন্ন জিনিস কিনতে হয় ফ্যামিলি মেম্বার্সের জন্য। ওই লাইনটা আপনাদের জন্য রেখে দিলাম, আপনার পছন্দ মতো একটা লাইন আপনি অ্যাড করে নেবেন। 3 নম্বর প্রশ্ন শেষ। তো এখানে একটু হালকা বিজ্ঞাপন করে নিই। স্পিকিংয়ে ভালো করার জন্য আমাদের যে যে স্পিকিং বই আছে, IELTS speaking and vocabulary, সাথে IELTS রাইটিং অ্যান্ড গ্রামার, এই দুইটা বই চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। আমি বলছি এটা খুবই ভালো বই, কিন্তু যাদের টার্গেট 6, 6.5, ইনশাল্লাহ তাদের জন্য যথেষ্ট উপকারী হবে। আর <clears throat> IELTS speaking part 2 অর্থাৎ কিউ কার্ডে যারা দুর্বল, তারা চাইলে অল্প খরচে আমাদের পেইড এবং স্পেশাল যে কিউ কার্ড সলিউশনগুলো কিনে নিতে পারেন। ওইখানে অন্তত 23টা ক্লাসের মাধ্যমে সকল প্রকার কিউ কার্ডের সলিউশন দেওয়া আছে। 4 নম্বর প্রশ্ন, Is it an ideal place for all? Is it an ideal place for all? এটা কি সকলের জন্য আদর্শ প্লেস কিনা? <clears throat> আপনি অবশ্যই বলবেন, Definitely lots of amenities are provided here for the visitors, such as dash. এখন আমি একটু বলি, লটস অফ অ্যামিনিটিস, অ্যামিনিটিস মানে কি? বিভিন্ন ফ্যাসিলিটিগুলোকে অ্যামিনিটিস বলা হয়। আর প্রোভাইডেড, এটাকে প্যাসিভ ভয়েসে দিলাম। একটু খেয়াল করে দেখবেন, <clears throat> আপনাদেরকে আমি মুখস্থ আনসার দিচ্ছি, কিন্তু এখানে আমি গ্রামাটিক্যাল ভেরিয়েশনটা আনার চেষ্টা করেছি, প্লাস আমি অ্যাডভান্স অল্প কয়েকটা হলেও ভোকাবুলারি ইউজ করার চেষ্টা করেছি। দরকার হলে মুখস্থ করে নিন। ডেফিনেটলি, অবশ্যই, lots of amenities are provided here for the visitors. যারা আসে তাদের জন্য প্রচুর পরিমাণে কি রাখা হয়েছে এখানে? সুযোগ সুবিধা রাখা হয়েছে। সাচ এজ দিয়ে একটা উদাহরণ দিয়ে দিবেন। রেস্টুরেন্টে যদি যান, বলবেন যেখানে সেলফি কর্নার আছে। এখানে বলতে পারেন আউটডোর সিটিং এরিয়া আছে। পার্কের বেলায় বলে ফেলেন। শপিং মলে বলেন যে লিফট মানে এলিভেটর আছে, এটা বলতে পারেন। তারপর হচ্ছে কি এয়ার কন্ডিশনার আছে, তারপর হচ্ছে কি ব্র্যান্ড কোম্পানিগুলো আছে, ব্র্যান্ড শপ আছে। যে যখন যেটা নিয়ে কথা বলছেন, লাইব্রেরি বললে বলবেন লটস অফ বুকস আছে, তারপর হচ্ছে কি সিটিং এরিয়া আছে, কফি ড্রিঙ্কিং ফ্যাসিলিটি আছে। কিছু জিনিস তো স্টাডি করতে হবে। আচ্ছা, পরবর্তী লাইনটা মুখস্থ বসিয়ে দিন, People of all ages and classes have a chance to join there and spend quality time. Quality time আর কি। পিপল অফ অল এজেস, বিভিন্ন মানে সব বয়সের এবং ক্লাসের মানুষগুলোর একটা সুযোগ পায় এখানে এসে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। আচ্ছা, তো দ্বিতীয় লাইনটা মুখস্থ দিয়ে দিবেন, সমস্যা নেই। Last question, what facilities should there be? এখানে কি কি ফ্যাসিলিটি থাকা উচিত? এখন দেয়ার বলতে কি বোঝাচ্ছে? দেয়ার বলতে যে কোনোটা যেটা পরীক্ষায় আসবে, এটা হতে পারে আপনার রেস্টুরেন্ট, হতে পারে আপনার ভিলেজ ফেয়ার, হতে পারে আপনার street market. Okay, from my perspective, আমার দৃষ্টিকোণ থেকে, firstly, a neat and clean environment should be ensured. একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করতে হবে, সো that, যাতে, আমার প্রিয় গ্রামার যেটা আমি স্টুডেন্টদেরকে শিখাই, এটা আমি প্রয়োগ করে দেখাইলাম, এভরিওয়ান ফিলস কমফোর্টেবল, যাতে সবাই এখানে কমফোর্টেবল বা একটু আরাম বোধ করে আর কি। ইন এডিশন, তাছাড়া, there should have, কি কি থাকা উচিত। এখন আপনি একটা জিনিস হালকা অ্যাড করে দেন। রেস্টুরেন্ট হলে কি বলবেন? বলবেন যে enough chairs and tables, staff, security system বলে দেন। এগুলো সব ক্ষেত্রে দিতে পারেন আপনি। আবার যে বক্তব্য শুনে আপনি এটা মুখস্থ লিখে ফেলতে পারেন যে in addition there should have strong security system. তারপর হচ্ছে গিয়ে ফুড ফেসিলিটি বলতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আপনি সেলফি কর্নার বলেন, আপনার যা মাইন্ডে আসে, এখন সবসময় সব কিছু আমার মাইন্ডে আসবে না। সো যা ভালো লাগে এটা আপনি নোটের সাথে অ্যাড করে দিতে পারেন। এখানে আমি সংক্ষিপ্ত সময়ে প্লেস রিলেটেড পাঁচটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরকম একই জাতীয় অসংখ্য টপিক আছে, যেমন বস্তু বিষয়ক অসংখ্য টপিক আছে, অ্যাক্টিভিটি বিষয়ক অনেক টপিক আছে, সেগুলো নিয়েও কিন্তু আপনি চাইলে এভাবে বানিয়ে প্রিপারেশন নিতে পারেন। সো এগুলো হচ্ছে কি বিগিনারদের জন্য। 5.5, ইভেন 6 পর্যন্ত অর্জন করা সম্ভব। এরপরে আপনি আস্তে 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 আপনার স্কিল বৃদ্ধি করবেন, দেখবেন আপনার স্কোর আরও বৃদ্ধি পাচ্ছে।